নমস্কার বন্ধুরা, এবারে আপনাদের সামনে ভিডিওতে একটা খুব ভালো লাগার বিষয়, এটা হচ্ছে আমি বলবো যে প্রার্থনা। এই প্রার্থনার উপযোগিতা কোথায় এবং কতটা, এর ফল কি ইত্যাদি যে বক্তব্যটা রাখছি, আশা করি আপনারা সেটা বুঝতে পারবেন। এই হচ্ছে আমরা জানি গৃহস্থ ধর্ম বা সংসার ধর্মই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, কারণ এখান থেকে সমাজ গঠনের সূত্রপাত বলা যায়। সুসমৃদ্ধ দেশ গঠনের সহায়ক এই সংস্কার ধর্মই ব্রহ্মচর্যের স্নাতক বা স্নাতকোত্তর অবস্থা। আমরা ব্রহ্মচর্য বলি, খুবই কঠিন কঠিন ব্যাপার কিছু নয়। ব্রহ্মচর্য কথাটার মানে হচ্ছে একটু নিয়মের মধ্যে থাকা, শৃঙ্খলা, সুশৃঙ্খলতাকেই হচ্ছে ব্রহ্মচর্য। এখানে এই নয় যে আমার কোনো কাম প্রবণতা বা যৌন প্রবণতা আমার থাকবে না, ব্যাপারটা তা নয়। কিন্তু সংসারী লোকও, তাদের এমনও ব্রহ্মচারী আমরা বলি, অনেককেই এরকম পাওয়া যাবে, তারাও কিন্তু সংসারী ছিলেন এবং পুত্রকন্যার তারা জনক ছিলেন। আমার <clears throat> বক্তব্য সেদিক থেকেই ব্রহ্মচর্য অবস্থায় ব্যক্ত করেছে। ভবিষ্যতে হয়তো আরও কিছু এরকম বিবরণ আপনাদের দিতে পারবো। আপাতত বলছি, এটাও খুব ভালো লাগবে, আপনারা সমৃদ্ধ হতে পারবেন। তাই বলছে যে এই ব্রহ্মচর্যই হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর অবস্থা। গার্হস্থ্য ধর্মের, অর্থাৎ এই গার্হস্থ্য ধর্ম হচ্ছে আমরা গ্র্যাজুয়েশন লাভ করলাম ব্রহ্মচর্য থেকে। যেমন primary, secondary, higher secondary, graduation আছে, এই যে গার্হস্থ্য জীবন অর্থাৎ এই সংসার যে জীবন, এই সংসার জীবনই হচ্ছে এই ব্রহ্মচর্যের গ্র্যাজুয়েশন। অর্থাৎ সেখান থেকে আমি কী উপলব্ধি, কী অভিজ্ঞতা আমি লাভ করেছি, এই সেটার প্রকাশ কিন্তু এইখানেই। আপনার ছেলে মেয়েকে আপনি কীভাবে মানুষ করবেন, কীভাবে বড় করবেন, তারা কোন পথে যাবে ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কিছু গাইডলাইন্স কিন্তু আপনার উপরেই নির্ভর করছে, পিতামাতার উপরে। তো বলছে গার্হস্থ্য ধর্মের গুরুদায়িত্ব ও কর্তব্যের কথা মনে রেখে আমাদের চলা উচিত। এটাই আমাদের মহান ধর্ম ও কর্ম। এর মহত্বতার উপরে নির্ভর করে আমাদের সামাজিক এবং জাতীয় সম্মান ও গরিমা। স্বচ্ছ, সুন্দর, সার্থক, প্রশংসিত জীবন, এটা আমাদের প্রত্যেকেরই কাম্য। এখানে বাদশাদে বা বাধা দেয় কে না আমাদের হিংসা, দ্বেষ, পরশ্রীকাতরতা ইত্যাদি।
এই যে অবগুণগুলো আছে, অর্থাৎ অবগুণ, অর্থাৎ এই যে দোষগুলো আছে, এই দোষগুলোই এই পথের বাধক। কিসের জন্য না, ওই যে বললাম যে আমাদের সামাজিক এবং জাতীয় সম্মান, গরিমা, স্বচ্ছ, সুন্দর, সার্থক এবং প্রশংসিত জীবন লাভ, এটা প্রত্যেকেরই কাম্য। কিন্তু এর বাধা হয়ে দাঁড়ায় কারা? এই বাধা হয়ে দাঁড়ান হচ্ছে এই হিংসা, দ্বেষ, পরশ্রীকাতরতা, এইসব যে অবগুণগুলো আছে। তো এইরকমই একটা উদাহরণ আমাদের দিয়ে গেছেন খুবই সূক্ষ্মভাবে রহস্যের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ কাব্যকার ত্রিকালজ্ঞ মহর্ষি বেদব্যাস। আমরা জানি যে একজন সন্ন্যাসী বা একজন ধর্মযাজক বা একজন বানপন্থী, বামপন্থী নয়, বানপন্থী, অর্থাৎ যিনি সংসার ত্যাগ করেছেন বা করবেন করবেন এরকম মনস্থ করেছেন, তাকেই বানপ্রস্থী বলা হয়। তা বানপ্রস্থ যাকে বলে। এই বানপ্রস্থী যদি মারা যান, পতিত হলে, যদি সমাজ থেকে পতিত হন, এরকম ঘটনা আমরা অনেক দেখেছি, লক্ষ্য করেছি, ইদানিংকালেও বটে আর পৌরাণিককালেও বটে। তো পৌরাণিককালের ঘটনাগুলো কিন্তু আমাদের শিক্ষা দেওয়ার জন্য, ওর মধ্যে সূক্ষ্ম গুহ্য রহস্য আছে। আস্তে আস্তে সময়ে আস্তে আস্তে এগুলো উন্মোচন হবে, অর্থাৎ পর্দা উঠেগা। তাই হচ্ছে, তো একজন সাধক, ধর্মযাজক বা একজন বানপ্রস্থী পতিত হলে তাতে জগতের বিশেষ কোনো ক্ষতি হয় না, কেননা তারা পতিত হলে তারা একা একাই পতিত হবেন এবং দেহবসানের সঙ্গে সঙ্গে তাদের কার্যকলাপও সবই নষ্ট হয়ে যাবে। কিন্তু একজন গৃহস্থ যদি পতিত হয়, তাহলে তার কর্তব্যবোধ বা তার কর্তব্যবোধ হারিয়ে ফেলে, যেটা বর্তমানকালে আমরা খুবই দেখতে পাই, তার কর্তব্যবোধটাকে হারিয়ে ফেলছে, অর্থাৎ এই সংসার ধর্ম থেকে সে পতিত হয়ে যাচ্ছে। কিসের জন্য? না অজ্ঞানতার জন্যে, কুসংস্কারের জন্যে। হয়তো তারা উচ্চশিক্ষিত হতে পারেন, শুধু শিক্ষিত উচ্চশিক্ষিত বললেই হবে না, জ্ঞানের কথা বলা হচ্ছে। এই যে অজ্ঞানতার জন্যে, কুসংস্কারের জন্যে এমনও দেখা গেছে খুব মানে উচ্চশিক্ষিত সংসার বা তাদের ছেলেমেয়েরা হয়তো যে পথে গেছে, সেখানে দেখা যাচ্ছে যে একজন নির্ধন, যারা গরিব, পড়ালেখার তাদের সামর্থ্যই হয়নি, কিন্তু তাদের সংসার থেকে দেখা যাচ্ছে দু চারটে হীরের টুকরো ছেলে বা মেয়ে বেরোচ্ছে। যদি কারোর মনে আঘাত দিয়ে থাকি অবশ্যই ক্ষমা করবেন, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আপনারাও নিশ্চয়ই এটা উপলব্ধি করছেন। আর যাই হোক, এখন কথা হচ্ছে যে এগুলো কেন হারায়, তারা যে কর্তব্যটা হারিয়ে ফেলে কীরকম না প্রবৃত্তির বশীভূত। প্রবৃত্তিটা কি? এই যে হিংসা, দ্বেষ, পরশ্রীকাতরতা, এই যে আমাদের মানে প্রবৃত্তিগুলো, এই প্রবৃত্তিগুলোকে আয়ত্ত করে বা প্রবৃত্তির বশে তারা এই কর্তব্যবোধটাকে হারিয়ে ফেলছে। তাদের যে পথে চলা, সেই পথ থেকে তারা সরে যাচ্ছে, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে না, আমার তাদের ভাবি বংশধরেরা তাদের কল্যাণ অকল্যাণ চিন্তা তাদের মাথায় আসছে না, তারা তার চিন্তাও করছে না। যার ফলে কি হচ্ছে, কিছু কুসন্তানের জন্ম দিচ্ছেন তারা। তাহলে সেই পিতামাতার ভাবি বংশধরের প্রতি কতখানি অবিচার করা হলো। সে তো বাবা মা তো গেলই, তার সঙ্গে যে ভাবি যে সন্তান যারা এর ফল ভোগ করছে, কর্মফল কিন্তু একা কেউ ভোগ করে না, তাকে ছেলে মেয়েকেও ভোগ করতে হয়। ব্যাংকের টাকাও যেমন উত্তরাধিকার সূত্রে আমার স্থাবর অস্থাবর সম্পত্তি যেমন উত্তরাধিকার সাথে আমার বংশের লোকেরা পাবে, ঠিক এখানেও আমার কর্মের ভাগিদারও তারা, কিন্তু এটা আমরা ভুলে যাই। ঠিক আছে, এখন কথা হচ্ছে তারা বলছে তারা কর্তব্যবোধ হারিয়ে ফেলে কেবল প্রবৃত্তির বশীভূত হয়ে ভাবি বংশধরগণের কল্যাণ অকল্যাণ চিন্তা না করে কতগুলি কুসন্তানের জন্মদান করে বসেন। তাহলে সেই পিতামাতার ভাবি বংশধরের প্রতি কতখানি অবিচার করা হলো এবং তাদের মনুষ্যত্বের কতখানি অপলাপ করা হলো এবং জগতেরও কতখানি অকল্যাণ সাধন করা হলো তার তুলনা করা যায় না। কেননা বংশে একজন যদি সুসন্তান জন্মগ্রহণ করলে তার সৎকর্ম রাশির দ্বারা যেমন ঊর্ধ্বতন সাত পুরুষ এবং অধস্তন সাত পুরুষের কল্যাণ সাধিত হয়, তেমনি বংশে একজন কুসন্তান জন্মালেও তার দুষ্কৃতির দ্বারা ঊর্ধ্বতন সাত পুরুষ এবং অধস্তন সাত পুরুষ নরকগামী হয়ে থাকে। অধিকন্তু বংশের কুসন্তানগণ নিজ নিজ মতলব সিদ্ধির জন্য দেশের, দশের, জগতের অশেষ প্রকার অমঙ্গল সাধন করেন। তারা এসব করতে কুণ্ঠিত হন না। একটি মাত্র কুপুত্রের দ্বারা সারা দেশে ও জগতের অশেষ প্রকার অকল্যাণ সাধিত হতে পারে। তার প্রমাণ পাই আমরা রাজা দুর্যোধন। দেখুন কত সূক্ষ্মভাবে দুর্যোধনের কথা এখানে প্রমাণ হিসেবে দেখানো। আমরা বুঝতে চাই না, বুঝবো না। তা দুর্যোধনের জন্ম বৃত্তান্ত, তার জন্ম বৃত্তান্ত, অর্থাৎ তাদের পিতামাতা হচ্ছেন গান্ধারী আর ধৃতরাষ্ট্র। এখানে বলছে যে জন্মান্ধতাবশত কুরুবীর ধৃতরাষ্ট্র রাজপথ না পেয়ে তার রাজা হওয়ার কথা ছিল, যেহেতু তিনি অন্ধ তাকে আর রাজা করা হয়নি, সে রাজপথ না পেয়ে তার মনে একটা হিংসার উদ্রেক হয়েছিল এবং দেশ সৃষ্টি হয়েছিল। এর ফলে কি হলো, এই ভাব তার মনে সর্বদাই ছিল। আমরা মহাভারতের কাহিনীর বিভিন্ন পর্যায়ে আমরা এটা প্রমাণ পাই। আর কি না, এখানে পাণ্ডুপত্নী কুন্তি দেবীও সন্তান প্রসব করলেন, 5টা সন্তানের জন্ম দিলেন। তখন কি হলো, এই গান্ধারী, তাকেও আমরা সতীসাধ্যী বলি, তা এতটাই সতীসাধ্যী ছিলেন, যেহেতু আমার স্বামী অন্ধ, তা আমিও কিন্তু সেই অন্ধ সেজে আমাকে একটা অন্ধ সেজে থাকতেন, অর্থাৎ স্বামী যেহেতু অন্ধ তাহলে তাকেও সতীসাধ্যী বলবো। তো এইরকম মানে সাধ্বী স্ত্রী তিনিও কী করলেন, তারও মনে এই হিংসার ভাব ফুটে উঠল। এই ভাব ফুটা হতে তিনিও যখন গর্ভিণী ছিলেন, গর্ভাবস্থায় কী হলে তিনি দেখলেন হিংসার বশে যে কুন্তির অর্থাৎ তার জায়ের, ছোট জায়ের পুত্র সন্তান হয়েছে, আমার কেন এখনও হচ্ছে না। এটা তিনি একটা বর পেয়েছিলেন কোনো মুনিকে তপস্যায় মুগ্ধ করে, তাকে বন্দনা করে প্রার্থনা করে। তা তিনি বলেছিলেন তুমি শতপুত্রের জননী হও। তা প্রসবার্থে যখন প্রসব সময় হয়েছে, শতপুত্র একদম সরাসরি হয়নি, কিভাবে হয়েছে না, তিনি যেহেতু ওই কুন্তির 5টা সন্তান অলরেডি হয়ে গেল, তা আমার কেন এখনও হচ্ছে না বলে তিনি কী করলেন, গর্ভে আঘাত দিলেন। আঘাত দেওয়ার ফলে একটা লাউয়ের আকারে একটা থলের মতন বেরোলো। তো এখানে আরেকটা জিনিস আমি আমার বক্তব্য রাখতে চাইছি। দেখুন, আগেকার দিনে এই যে হরমোন, এই যে একটা লাউয়ের মধ্যে নিশ্চয়ই 100 জন থাকতে পারে না, মানে আছে যদিও সে কত ছোট ছোট, তাকে নিশ্চয়ই সেখানে কোনো রকম মেডিসিন অর্থাৎ কোনো কেমিক্যাল হোক, হরমোন হোক ইত্যাদি প্রয়োগ করা হয়েছিল। প্রয়োগ করা হওয়ার ফলে কিন্তু এই 100টা পুত্রই কিন্তু বেঁচে ছিল, এই সেই দুর্যোধনরা 100টা ভাই।
এটাই হচ্ছে, এও একটা দিক আমাদের মহাভারত দেখিয়ে দিচ্ছে। ওই কোনো ভিডিও বলেছি যে এরকম যে কিছু মানে রটে যখন কিছু তো বটে, তো নিশ্চয়ই সে কিছু তখনকার দিন এগুলো তো কল্পনা নয়, তখনও বিজ্ঞান কত উন্নত ছিল, এটাই আমার বক্তব্য। আমরা ধারে কাছে এখনও পৌঁছতে পারিনি, সে সাহসও আমাদের হচ্ছে না। তা ব্যাপারটা হচ্ছে এই, যখন এখানে আমার যে বক্তব্য প্রার্থনার যে উপযোগিতা সেটাতেই আর কি, এখানেও ঘটনাটাই তা ঈর্ষা পরবশ হয়ে পরশ্রী কাতরতা হয়ে তিনি কি করলেন, এই কুন্তি দেবীর প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে পরশ্রী কাতরতায় তিনি কি করলেন, ওই গর্ভ আঘাতের দ্বারা প্রসব করালেন। তাই কি হলো, এটাই দুর্যোধনের জন্ম। তারপর প্রাণ ঈর্ষার তিনি পুত্র কামনায় তপস্যা করেন, তপস্যার ফলে শতপুত্র লাভের বরপ্রাপ্ত হন, কিন্তু যথাসময়ে পুত্র সন্তান প্রসূত না হয় হিংসার বশেই উদরে আঘাতপূর্বক এক চর্ম অলাবু প্রসব করেন। সেই অলাবু হতেই হিংসার প্রতিমূর্তি দুর্যোধন সহ শতপুত্রের উৎপত্তি হয়। পিতা এবং মাতা উভয়ের হিংসাবশতই দুর্যোধনাদি হিংসাপরায়ণ শতপুত্রের উৎপত্তি হওয়ায় তারা কুরুবংশ ধ্বংস করেছিল। এই ধ্বংসের কারণ হয়েছিল, অর্থাৎ বোঝা গেল যে গর্ভাধান সময় এবং গর্ভাবস্থায় পিতামাতার আচার আচরণ এবং তার চারিত্রিক বৈশিষ্ট্য সন্তানকে প্রভাবিত করে। এরকম উদাহরণ আমরা অনেক পেয়েছি, আগামী দিনেও পাচ্ছিও। বরং তা কিন্তু আজকালের পাশ্চাত্য ভাবাপন্ন যুবক যুবতীগণ এই দায়িত্বহীন দায়িত্বজ্ঞানহীন পিতামাতাগণ ওই রকম বিধিনিষেধের কোনো ধারই ধারেন না, বরং ওই বিধিনিষেধকে কুসংস্কার বলে উড়িয়ে দিয়ে নিজ নিজ মতে আপাত মধুর ভোগের পথে চলে যাবতীয় অশান্তিকে ডেকে আনেন। তারই ফলে দেশের এই শোচনীয় অবস্থা। তারই ফলে আজ শতকরা 70 থেকে 80টি জন্মান যে সন্তান জন্ম নেয় তারা শারীরিক এবং মানসিকভাবে দুর্বল, সুদৃঢ়তার অভাব। এই হলো কুন্তি দেবীর প্রার্থনার দ্বারা প্রার্থনা আকাঙ্ক্ষিত পঞ্চপুত্রের জন্ম এবং সতীসাধ্যীর ধৈর্যহীন হিংসাপরায়ণ বিরূপ ভাবাপন্ন শতপুত্র। এই জন্যই মহাভারত আজও সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এই সূক্ষ্ম রহস্যের মাধ্যমে তারা আমাদেরকে এই তথ্যগুলো জানিয়ে গেছেন। কুন্তী দেবী প্রার্থনার দ্বারা শুদ্ধভাবে শুদ্ধ মনে তিনি দেবতার আশীর্বাদ প্রার্থনা করেছিলেন, তাই পাঁচটি পুত্র প্রার্থনার মাধ্যমে, আর এখানে হিংসা, দেশ, পরশ্রীকাতরতা ইত্যাদির মাধ্যমে অনিয়মের দ্বারা বিধি লঙ্ঘন করে কি করা হলো, শতপুত্রের জন্ম দেওয়া হলো। তাহলে এদিকের ফল ওদিকের ফল আমরা সবাই গল্পাকারে জানি। এই হচ্ছে মহাভারত। এগুলো হচ্ছে কি আমাদের এখানে চাণক্য এরকম উপদেশ দিয়ে গেছেন যে এক পুত্র এরকম যদি সুন্দর হয়, ভালো হয়, তাহলে সে বংশের মুখ উজ্জ্বল করে। বংশের উজ্জ্বল মুখ করা মানেই আমার আশপাশের পাড়া প্রতিবেশী সমাজের দেশের মুখ উজ্জ্বল করছে। আর যদি কুপুত্র যদি একটাও হয় তাহলেও তো তার বিপরীত অর্থাৎ উল্টো ফল আমরা পাব। তো বন্ধুর সঙ্গে থাকবেন, সহযোগিতা করবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, ভালো থাকবেন। নমস্কার।